এক কাপ আটার মধ্যে 2 চামচ তেল দিয়ে বানিয়ে নিলাম দারুণ স্বাদের মুচমুচে বিস্কুট। এই বিস্কুটটা বানানো এতটাই সহজ যে একদিকে চা বসিয়ে দিয়ে আরেকদিকে খুব সহজেই চা তৈরি হওয়ার আগেই এই বিস্কুটটা তৈরি হয়ে যায়। এই বিস্কুটটা বানানো এতটা সহজ আর ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়, তাই যে কেউ খুব সহজেই এই বিস্কুটটা তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Mon kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজে আটার বিস্কুট তৈরি করে দেখাবো। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে আমি 2 চামচ সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে আমি তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই ঘি ব্যবহার করলে এই বিস্কুটটা খেতে আরও বেশি ভালো লাগবে। তারপরে এখানে আমি হাফ বাটি গুঁড়ো চিনি ব্যবহার করছি। অবশ্যই চিনিটাকে এখানে একটুখানি গুঁড়ো করেই ব্যবহার করবেন, তাহলে চিনিটা খুব সহজেই গলে যাবে। এখন চিনি আর তেলটাকে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর তারপরে এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ছাঁকনির উপরে যেই বাটি মেপে আমি হাফ বাটি গুঁড়ো চিনি ব্যবহার করেছি ওই বাটিরই আমি এক বাটি আটা দিয়ে দিচ্ছি। আর তার সাথে এখানে হাফ চামচ বেকিং পাউডার দিচ্ছি আর স্বাদ মতো সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু খুব ভালো করে একটুখানি চেলে নেব। এভাবে করে অবশ্যই একটুখানি চেলে নেবেন, তাহলে বিস্কুটটা খুব সুন্দর হয়। এখন ছাঁকনির তলায় যে দানা দানাগুলো রয়েছে সেইগুলোকে ফেলে দেব। এখন একটা চামচের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালো করে প্রথমে একটুখানি মিশিয়ে নেব। এইভাবে করে চামচের সাহায্যে প্রথমে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নেওয়ার পরে এখন হাত দিয়ে ডলে ডলে এই আটাটাকে আমি সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। এভাবে করে অবশ্যই একটুখানি সময় নিয়ে এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। এই আটা মাখাটা যত ভালো হবে বিস্কুটটাও ততটাই খাস্তা হবে, তাই একটু সময় নিয়ে এই আটাটাকে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নেওয়ার পরে যখন একটুখানি দানা দানা মতো হয়ে যাবে সমস্ত কিছু একসাথে মিশানোর পরে, তখন এখানে অল্প অল্প জল দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। অবশ্যই এইখানে অল্প অল্প করে জল ব্যবহার করে এই ডোটাকে তৈরি করে নিতে হবে, কারণ এই ডোটাকে একটুখানি শক্ত করে তৈরি করতে হবে। তার জন্য একেবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এইভাবে করে একটা ডো তৈরি করে নেব। দেখুন খুব ভালো করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি আর ডোটা কতটা শক্ত হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে করে একটু শক্ত করে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটাকে এখানে আমি কোনো রকম রেস্টে রাখবো না। এখন ডোটা থেকে দুটো লেচি কেটে নিচ্ছি আর তারপরে হাত দিয়ে খুব ভালো করে একটুখানি গোল করে নিয়ে একটা বেলনির সাহায্যে এভাবে করে আমি ডোটাকে বেলে নিচ্ছি।
তবে খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা করেও এই রুটিটাকে বেলা যাবে না। দেখুন, সামান্য একটুখানি মোটা করে এই রুটিটা বেলে নিতে হবে। আর তারপরে বিস্কুটের ডিজাইন দেওয়ার জন্য এখানে আমি একটা নতুন চিরুনি নিয়েছি। অবশ্যই এখানে নতুন চিরুনি ব্যবহার করতে হবে। এখন এখানে ডিজাইন করার জন্য চিরুনির যে মোটা অংশটা সেইটাকে এভাবে করে হাত দিয়ে একটুখানি চেপে টানলেই দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে। একই রকমভাবে অপর দিক থেকেও আমি এভাবে করে একটুখানি টেনে নিচ্ছি। আর অবশ্যই হালকা করে একটুখানি চেপে তারপরে টানতে হবে, তাহলে ডিজাইনটা খুব সুন্দর হবে। ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এই বিস্কুটটাকে তৈরি করে নিতে পারেন। এখন বিস্কুটের শেপ দেওয়ার জন্য এখানে একটা ছুরি দিয়ে আমি এই রুটিটার চারপাশটা কেটে এরকম চৌকো করে নিচ্ছি। আর তারপরে ঠিক এরকম চৌকো করে আমি বিস্কুটগুলোকে কেটে নিচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিস্কুটের শেপটাকে দিয়ে নিতে পারেন। দেখুন, এখানে আমার 4টে বিস্কুট তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর বিস্কুটের ডিজাইনটা কতটা সুন্দর লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একই রকমভাবে আমি সবগুলো বিস্কুট সেমভাবে তৈরি করে নেব। দেখুন, এখানে সবগুলো বিস্কুট আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর বিস্কুটগুলো মোটামুটি প্রায় একই রকম সাইজেরই হয়েছে। আপনারাও চেষ্টা করবেন যাতে একই সমান হয় বিস্কুটগুলো। এখন বিস্কুটগুলোকে আমি বেক করে নেব। তার জন্য এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি। আর থালার উপরে একটা বাটার পেপার পেতে তার উপরে এক এক করে তৈরি করে রাখা বিস্কুটগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো বিস্কুট আমি থালার উপরে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এখন বিস্কুটগুলোকে বেক করার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে আগে থেকেই আমি মিডিয়াম আঁচে সামান্য একটুখানি গরম করে নিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি থালাটাকে বসিয়ে দিচ্ছি। এখানে কড়াইতে আমি কোনো রকম স্ট্যান্ড বসাইনি, কারণ থালাটা যেহেতু কড়াইয়ের থেকে অনেকটাই উপরে থাকবে, তাই কোনো স্ট্যান্ড বসানোর দরকার নেই। উপর থেকে একটা থালা চাপা দিয়ে মোটামুটি 15 মিনিট মিডিয়াম টু লো আঁচে আমি বিস্কুটগুলোকে বেক করে নেব। 10 মিনিট বিস্কুটগুলোকে বেক করার পরে আমি বিস্কুটগুলোকে উল্টে দিয়ে আরও 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে বেক করে নিয়েছি। আর তারপরে দেখুন বিস্কুটগুলো আমার একদম রেডি হয়ে গেছে। বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও একদম মুচমুচে হয়েছে। একটা বিস্কুট আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো বিস্কুটটা কত সুন্দর খাস্তা হয়েছে। এই পদ্ধতিতে আটা দিয়ে একদম হেলদি উপায়ে বিস্কুট তৈরি করে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে এই বিস্কুটগুলো রেখে দিতে পারেন। আর এই বিস্কুটগুলো চায়ের সাথে খেতে দারুণ লাগে। বাচ্চাদের টিফিনেও আপনারা খুব সহজে হেলদি এই আটার বিস্কুটটা দিতে পারেন। বিস্কুটটা কত সুন্দর খাস্তা হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভেতরটাও একদম ফাঁপা হয়েছে।
কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে একদম হেলদি উপায়ে আটা দিয়ে দুর্দান্ত স্বাদের এই খাস্তা বিস্কুটের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে আমার পাঠানো প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।